ঐতিহ্যবাহী তেলিহাটি ইউনিয়ন কর্তৃক আয়োজিত দেশনেত্রী BNP চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি তেলিহাটি ইউনিয়ন BNP র সিনিয়র সহসভাপতি জনাব জিয়াউর রহমান জুয়েল আমাদের মধ্যে উপস্থিত আছেন। গাজীপুর জেলা যুবদলের সাবেক সভাপতি সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা BNP র অন্যতম সহসভাপতি জনাব শেখ আব্দুর রাজ্জাক আমাদের মধ্যে উপস্থিত আছেন। গাজীপুর জেলা BNP র অন্যতম সহসভাপতি শেখ ফরিদুজ্জামান স্বপ্না আমাদের মধ্যে উপস্থিত আছেন। শ্রীপুর উপজেলা BNP সাংগঠনিক সম্পাদক জনাব নজরুল ইসলাম আমাদের মধ্যে উপস্থিত আছেন। গাজীপুর জেলা BNP র মহিলা দলের জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক গুলনাহার বেগম আমাদের মধ্যে উপস্থিত। গাজীপুর জেলা BNP র মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক জনাব আবুল কাশেম ব্যাপারী আমাদের মধ্যে উপস্থিত আছেন। গাজীপুর জেলা BNP যুগ্ম সম্পাদক সভাপতি জনাব গাজীপুর ইউনিয়ন BNP র অন্যতম গাজীপুর ইউনিয়ন BNP র সভাপতি জনাব মশিউর রহমান নয়েজ আমাদের মধ্যে উপস্থিত আছেন। গাজীপুর জেলা BNP র অন্যতম সদস্য গাজীপুর গোসিঙ্গা ইউনিয়ন BNP র সাবেক সভাপতি শামসুদ্দিন শিকদার, গোসিঙ্গা ইউনিয়ন BNP র সংগ্রামী সাধারণ সম্পাদক ফেরদৌস আহমেদ বাবুল, গাজীপুর ইউনিয়ন BNP র সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এম এ গনিম মশাল, কাওরাইদ ইউনিয়ন BNP র সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব শামসুল হক মন্ডল, কৃষক দলের সভাপতি ডক্টর প্রভাষক মুজাহিদুল কবির আমাদের মধ্যে উপস্থিত আছেন। শ্রীপুর উপজেলা BNP র অন্যতম সহসভাপতি জনাব শওকত আলী মাস্টার আমাদের মধ্যে উপস্থিত আছেন। শ্রীপুর উপজেলা ছাত্র দলের সদস্য সচিব জনাব আমিনুল সরকার, তেলিহাটি ইউনিয়ন BNP র সংগ্রামী সাধারণ সম্পাদক রবি সিংহ আতন, শ্রীপুর উপজেলা BNP র ছাত্র বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, কারদ ইউনিয়ন BNP র সিনিয়র সহসভাপতি জনাব পান্না সরকার, সিনিয়র যুগ্ম সম্পাদক আবুল কাশেম আমাদের মধ্যে উপস্থিত আছেন। শ্রীপুর মহিলা দলের সভাপতি পাপিয়া সুলতানা।